আজকে আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইলেকট্রিক স্কুটারের একটা হিউজ স্টক। আর মোটামুটি যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য তো আজকে একটা ধামাকা অফার রয়েছেই। যারা স্টুডেন্ট আছেন তাদের যদি কিছু স্টুডেন্টের প্রুফ দেখাতে পারেন তার জন্য কিন্তু ধামাকাটা ডিসকাউন্ট রয়েছে। কি ডিসকাউন্ট আছে, কি ডিটেলস আছে আর কি প্রাইস আছে সেটা জানবো। আর আগের বারে অফারে যেটা লিথিয়াম দিয়ে প্রাইস রাখা হয়েছিল তার থেকেও কম প্রাইসে এবারে রাখা হয়েছে, প্লাস তার সাথে স্টুডেন্ট ডিসকাউন্টও আছে। তো অফারটা অ্যাভেল করতে কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আজকে আমরা আছি Rishita Motors, আর যেটা লোকেশন, কিভাবে আসবেন, ইচ এন্ড এভরি ডিটেলস কিন্তু এখানে যে দাদা আছে দাদা থেকেই জানবো। তো অনুপম দাকে ডেকে নেবো, অনুপম দা চলে এসো। তো লাস্ট বারে ভিডিওতে একটা ধামাকা প্রাইস দিয়ে দিয়েছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে।
অবশ্যই,
লিথিয়াম ব্যাটারি দিয়ে এইরকম জায়গায় কলকাতার দামে কিন্তু তোমরা এখান থেকে দিচ্ছ, আর সেটা কাস্টমাররা ভালো মতনই উপভোগ করছে। আগেবারেও করেছে, আগেবারেও করেছে, তো ভালো রেসপন্সও এসছে।
অবশ্যই করেছে, ভালো রেসপন্স এসছে।
হ্যাঁ, তো
এবারেও মানে যা দেবো ভালো রেসপন্স আসবে, আর নতুন চিন্তা ভাবনা আছে।
একটু কিছু নতুন চিন্তা ভাবনা করেছো মনে হচ্ছে, মানে বলছো যে লাস্ট টাইম তো তুমি এটা নর্মালি লিথিয়াম দিয়ে অফার দিয়েছিলে, তো এবারে বলছো যে স্টুডেন্টদের জন্য কিছু ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ, এবারে একটু স্টুডেন্টদের জন্য ডিসকাউন্ট আছে,
সেটা ডিসকাউন্টটা এখন বলবে না পরে বলবে? আর কি পরেই বলবে, পরেই বলবো।
বলি পরে বলি ওটা, আগে রেটটা এ করে নি।
হ্যাঁ, অ্যাড্রেসটা বলে দাও, অ্যাড্রেসটা বলে দাও কিভাবে আসবে এখানে।
অ্যাড্রেসটা হচ্ছে ক্যানিং থেকে যদি ট্রেনে করে কেউ আসেন, ট্রেনে করে যদি কেউ আসেন তো ক্যানিং স্টেশন, ক্যানিং স্টেশন থেকে by bus Basanti police station, Basanti police স্টেশনের একদম অপোজিটে আছি আমি।
একদম। আর আরো একটা জিনিস বলে দাও, এই যে অক্সফোর্ড স্কুলটা আছে, স্কুলের একদম অপোজিটেই রয়েছে ঋষিতা মোটরস।
আর হ্যাঁ, আমার একদম অপোজিটেই অক্সফোর্ড স্কুল,
আর আরো একটা ল্যান্ডমার্ক হচ্ছে পিএনবি রয়েছে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকও আছে, সব কি হয়েছে।
Punjab National Bank, এটা বলতে হবে না, বাসন্তী থানাটাই হচ্ছে মেন, এখানে সবাই চেনে বাসন্তী থানা, এটাই হচ্ছে আমাদের মেন লোকেশন হচ্ছে বাসন্তী থানা।
আর বাসন্তী থানা মেন, এটাই তোমাদের মেন লোকেশন। আর কোন কোন এরিয়া থেকে ইজিলি আসতে হবে সেটাও বলে দাও। মানে এদিকে যেমন বলছিলে আগেবারে গোসাবা বা আরো ক্যানিং,
গোসাবা, ঝড়খালি, ক্যানিং, এদিকে মৌখালি, মানে জীবনতলা, এইসব মানে এগুলো হচ্ছে সব আমার কাছাকাছি।
আর ইভেন তো বলেছিলে বারুইপুর থেকেও কাস্টমার এসছে এখানে, তাহলে বারুইপুরের কাস্টমার এসছে।
আমার বারুইপুর থেকে আমার কাস্টমার এসছে, বারুইপুর শুধু নয়, আমার জীবনতলা থেকেও কাস্টমার এসছে, মৌখালি থেকে কাস্টমার।
হ্যাঁ
আমাদের এখানকার মানে ক্যানিং টু এর যে এ আছে আমাদের এমএলএ, ওনার বাড়ির পাশ থেকেই আমার কাছে এসে এখানে নিয়ে গেছে।
হ্যাঁ, হুম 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 হুম। বিষয়টা হচ্ছে যেখানে কম প্রাইস পাবে মানুষ সেখানেই যাবে, আর বেস্ট সার্ভিস যেখানে পাবে।
অবশ্যই দাদা, একদম একদম ঠিক।
তোমাদের কাছে স্টকেরও প্রচুর স্টক রয়েছে, ভ্যারিয়েন্ট অপশন অ্যাভেলেবেল আছে।
স্টকে কালারও সেই মারাত্মক কালার এসে এবার।
তো বেশি দেরি করবো না, তাহলে আমরা ফার্স্ট শুরু করি, তাহলে সিঙ্গেল লাইট থেকে শুরু করি, আর আনন্দ থেকে শুরু করি।
সিঙ্গেল লাইট আনন্দ দিয়েই শুরু করি, আনন্দ দিয়েই শুরু করি সিঙ্গেল লাইট।
তো ফার্স্ট আমাদের আনন্দের সিঙ্গেল লাইটটা এখানে আছে, এখান থেকেই শুরু করি।
এই তো
তো ফার্স্ট আমাদের হচ্ছে আনন্দের সিঙ্গেল লাইট, যেটা আনন্দ ম্যাক্স।
ফার্স্ট, হ্যাঁ, আনন্দ ম্যাক্স, আনন্দ ম্যাক্সের আজকের প্রাইস রেখেছি 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি লিথিয়াম দিয়ে, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে, এটা দাম রেখেছি আজকের 40,000, 40,000, 40,000 টাকা।
ম্যাক্স হুম হুম আচ্ছা, 40,000, 40,000 টাকা, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি।
60 volt 20 ampere lithium battery দিয়ে।
মাইলেজটা বলো।
মাইলেজটা হচ্ছে 40 থেকে 50, 40 থেকে 50।
40 থেকে 50 মাইলেজ পেয়ে যাচ্ছে। আর এটা প্রাইস হচ্ছে 40,000, ডিসকাউন্টে পরে আসছি আমরা।
ডিসকাউন্টে পরে আসছে।
কালার অপশন দেখিয়ে দিয়ে, এখানে একটা রেড রয়েছে, এখানে একটা গ্রিন বলা যায়, এটা ব্লু কালার আছে। কালার অপশন পেয়ে যাবে, 4-5টা কালার পেয়ে যাবে।
ব্লু আছে, ইয়েলো আছে, ছটা কালার আছে, ছটা।
আচ্ছা, এখানে অরেঞ্জও আছে, 6টা কালার অপশন রয়েছে।
হ্যাঁ, এখানে আমি দেখিয়ে দিচ্ছি তো, ছটা কালার আছে, এই দেখুন
আর সব কটা কালার অপশনই মোটামুটি অ্যাভেলেবেল এখানেই আছে।
অ্যাভেলেবেল এখানে আছে।
আর তোমাদের গোডাউনে তো আর গাড়ি আছে।
গোডাউনে তো আছে, যা আছে সেগুলো তো আছেই।
তো 40,000 প্রাইস রয়েছে। আর তোমরা লিড অ্যাসিড নিয়ে কাজ করছো না নাকি?
না, লিড অ্যাসিড নিয়ে আমরা কাজ করছি না।
মানে যেখানে লিথিয়ামের দাম লিড অ্যাসিডের মতো হয়ে যাচ্ছে,
লিথিয়ামের দামে লিড অ্যাসিড পাচ্ছে তো কাস্টমার, তাহলে কেন লিড অ্যাসিডের দামেই লিথিয়াম পাচ্ছে, সেটাই আর কি।
না লিড অ্যাসিডের দামে লিথিয়াম পাচ্ছে। হ্যাঁ, তো সেখানে আর ওয়ারেন্টিটাও বেড়ে যাচ্ছে।
তা কেন কেন লিড অ্যাসিড নিতে যাবে? ওয়ারেন্টি 3 বছর পেয়ে যাচ্ছে।
তা ডিসকাউন্টটা দিয়ে দাও, ডিসকাউন্ট কি দেবে? 40,000 টাকা বললে।
ডিসকাউন্টটা স্টুডেন্টদের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট 2000 টাকা, 2000 টাকা।
2000 মানে 38,000।
কিন্তু তার জন্য একটা শর্ত আছে, যেটা শর্তটা একটু ছোট করে বলে দিই, যেটা হচ্ছে আমাদের মানে যে স্টুডেন্টদের যে অ্যাডমিট কার্ডটা থাকে সেটা নিয়ে আসতে হবে স্যার।
হ্যাঁ, হুম হুম স্টুডেন্টদের জন্য অ্যাডমিট কার্ডটা সেটা কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, স্টুডেন্টরা তো নিজেরা তো ধরো কিনতে পারবে না, তা বাবা মাকে নিয়ে আসলেও সেটা, তাহলে তো অনেকে বাবা মাকে নিয়ে এসে গাড়ি কিনে নিয়ে চলে যাবে 2,000 টাকা ডিসকাউন্টের জন্য।
অ্যাডমিট কার্ডটা মাস্ট লাগে। বাবা মাকে নিয়ে আসবে। হ্যাঁ, গাড়ি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাও পসিবল আছে তো?
সেটা তো পসিবল আছেই।
চলো তাহলে এটা আমাদের ফার্স্ট অফার গেল।
ফার্স্ট
এটা 40 থেকে 50 মাইলেজ পাবে, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে, অনলি 38,000 যদি স্টুডেন্ট হয় আর কি, 38,000।
3 বছরের ওয়ারেন্টি দিয়েই 30, এটা স্টুডেন্টদের জন্য 38,000।
আর নর্মাল কাস্টমার যদি আসে 40,000ই দিতে হবে তখন, মানে যদি ধারা দিন হঠাৎ পসিবল না আর কি।
হ্যাঁ, 40,000, 40,000।
এটাতে আরো একটু ব্যাটারি বাড়িয়ে দিয়ে বলো।
এটা আর একটু ব্যাটারি বাড়িয়ে দিই, এটা 45,000, 45,000, 28 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে 45,000।
45, আচ্ছা 60 28, 45,000।
হ্যাঁ, স্টুডেন্টরা আসলে এই 2000 টাকা ছেড়ে দেবো,
আর স্টুডেন্টরা আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মানে এটাতেও 2,000 টাকা, 43 তাহলে হয়ে যাবে, তাই তো?
সেটাতেও 2000 টাকা ছেড়ে দেবো, 43-তে পেয়ে যাবে।
বাহ, চলো নেক্সট আর
চলো আর এবার ডবল লাইটে আসি, ডবল লাইটে আসি আনন্দের।
ডাবল লাইটে চলো। এছাড়া তো আরেকটা জিনিস বলো, আরেকটা জিনিস একটু বলে দাও, এটা তো তুমি নর্মাল একটা ব্যাটারি বললে, যারা আরো বেশি মাইলেজের নিতে চায় আর কি, তো সেক্ষেত্রে
হ্যাঁ, যারা বেশি ব্যাটারি মাইলেজে চায় সেটা আমি আগের ভিডিওতেও বলেছি, এই ভিডিওতেও বলছি, যারা বেশি মাইলেজে চাচ্ছে তাদের আমার সাথে এসে আরো কথা বলছে, টেবিলে বসে নিচ্ছে, সেটা তো তার সাথে আমি
ম্যাক্সিমাম কাস্টমার কি নিচ্ছে এদিকে?
এখানে ম্যাক্সিমাম নিচ্ছে 100 থেকে 110, 100 থেকে 110 মানে
100 থেকে 110 যে মাইলেজটা আছে, মানে সেটা যদি কেউ নেয় সেটাতেও 2,000 টাকা ডিসকাউন্ট পাবে,
হ্যাঁ, সেটাও যদি কোনো স্টুডেন্ট নিতে চায় সেটাতেও 2000 টাকা ডিসকাউন্ট হবে।
তাই তো? আর নর্মাল মানুষের জন্য কোনো ডিসকাউন্ট দেবে না?
না, নর্মাল মানুষের জন্য আর কি কি দেবো তুমি বলো, কি দেবো?
একটা হেলমেট দিয়ে দাও, দিচ্ছ তোমরা এখান থেকে দিয়ে সেটা দিচ্ছ
সেটা তো আমি দিচ্ছি, সেটা তো হেলমেট আর মানে গাড়ির যে কভারটা ওটা তো আমি দিচ্ছি, ওটা এখনো মানে আগের ভিডিও থেকে যা বলেছি সেটা এখনো পর্যন্ত চালুই রেখেছি, বন্ধ করিনি এখন।
কভার আর কি। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, যারা আসবে নর্মাল তাদের জন্য কিছু একটা করে দিও আর কি, ঠিক আছে?
হ্যাঁ, সেটা করে দেবো, সেটা তো আমি বলেছি।
চলো নেক্সট ডাবল লাইটে চলে আসি। ডাবল লাইটের এখানে রয়েছে একটা, এখানে একটা রয়েছে কালার, এদিকে একটা কালার আছে, এইটা তো দুর্দান্ত কালার।
ডবল লাইটে আনন্দ আছে, একটা দুটো তিনটে।
ওদিকে একটা রেড আছে, এদিকে একটা ব্লু আছে, এখানেও 4-5টা কালার অপশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানেও 4-5টা কালার অপশান আছে।
তো কোনটাতে একটা ব্যাটারি লাগানো আছে কোনটাতে?
হ্যাঁ, এই সিঙ্গেল লাইটটা ব্যাটারি লাগানো আছে।
আচ্ছা, সিঙ্গেল লাইটে ব্যাটারি, সিঙ্গেল লাইটে তাহলে ছেড়ে দাও, দরকার নেই। এটা ডাবল লাইটের প্রাইস আছে কি ঠিক করেছো সেটা বলো।
ডবল লাইটের প্রাইস বলি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে 44,000।
হুম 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 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার।
লিথিয়াম ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি দিয়ে 44,000, যেটার মাইলেজ পাবে 40 থেকে 50, 40 থেকে 50, 44,000,
হুম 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 40 থেকে 50 মাইলেজ পাবে। তাহলে প্রাইস তাহলে কত হচ্ছে? 44। আর একটা জিনিস বলো, ব্যাটারির যে ব্যাপারটা, 3 বছর 2+1 তোমাদের কাছে, তাই তো?
2+1।
2+1
যেটা 3 বছর বলছি ওটা কিন্তু 2+1 ইয়ার।
একদম 44। তাহলে এটাতে ডিসকাউন্ট করে 42।
এইটাতে ডবল লাইটে 42, 42।
হ্যাঁ, 42 স্টুডেন্টদের জন্য।
স্টুডেন্টদের জন্য ওটা 42। এমনি নর্মাল আসবেন, এটা আমি একটু করে দেবো, ঠিক আছে, আসলে কিছু কম বেশি করে দেবো, কিন্তু স্টুডেন্টদের জন্য একদম ফাইনাল ওটা।
আসলে কিছু কম বেশি করে দেবে, তাই? চলো, এটা গেল স্টার্টিং প্রাইস তাহলে বললে। এবারে নেক্সট ব্যাটারি ভ্যারিয়েন্ট বলো, আরো কি আছে?
এবার ওইটাই আর আসছি না, ওটাই আর আসছি না, এবার আমি এটাই চলে আসি, প্লাস মডেলটাই চলে আসি।
আচ্ছা, নেক্সট বড় বড় গাড়িটা আর কি। প্লাস মডেলটা হচ্ছে 12 ইঞ্চি হুইল, বড় গাড়ি, যারা তিনজন আরামসে যেতে চাইছে তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি।
আরামসে যেতে পারবে, আরামসে।
আর এদিকে তো মানে বড় গাড়িটার মার্কেটে ভালো ডিমান্ড আছে, তাই তো?
হ্যাঁ, বড় গাড়িও ভালো ডিমান্ড আছে, এটা চলছে ভালো।
ভালো ডিমান্ড আছে তো বড় গাড়িটা।
আমি
তো এটার কালার অপশন ভিতরে দেখাচ্ছি, প্রচুর কালার অপশন আছে এটাতে,
হ্যাঁ, এটার কালার অপশানও আছে এবং এটা অন্য ব্র্যান্ডের আরও ভালো ভালো কালার আছে।
ভালো ভালো কালার আছে। ডিএলএল এটা অনেকে দেখেছে, ডিআরএল আছে, আর এখানে প্রজেক্টের হেডল্যাম্প দিয়ে আছে।
হ্যাঁ,
প্রাইসটা বলো তো, প্রাইস কত হচ্ছে এটা?
প্রাইসটা এটা আছে 63,900, লিথিয়াম ব্যাটারি দিয়ে, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়ে 2+1-এর আছে।
লিথিয়াম ব্যাটারি দিয়ে কত ব্যাটারি কি আছে, মাইলেজ কত যাবে এটাতে?
মাইলেজ এটাই যাবে 70 থেকে 80 কিলোমিটার।
70 থেকে 80 কিলোমিটার মাইলেজ দিয়ে প্রাইস
প্রাইস হচ্ছে 63,900।
আবার 900-এ কেন গেছো আবার?
আর চলো 63,
63। আর স্টুডেন্টদের জন্য কত হবে?
স্টুডেন্টদের জন্য 2000 টাকা ছাড়, 61-এ আছে।
তাহলে 61-এ আসবে। স্টুডেন্ট যারা আসবে এই গাড়িটা কিন্তু 61-এ পেয়ে যাবেন, 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবেন। আর যারা নর্মাল কাস্টমার তাদের জন্য 63, 900 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
63। এবার একটু ইয়ে করে দেবো, 900 টাকা তো ডাইরেক্ট আমি করেই দিলাম, এটা তো তুমি বললে আমি করেই দিলাম 900 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এমনি আসলে আরো কিছু করে দেবে, তাই তো?
আসলে একটু মানে অতটা করতে পারবো না, তবে একটু কিছু করে দেবো।
দেখে নেবে, দেখে নেবে। তো এটার কালার অপশন দেখাবো, পিছনে অলরেডি দেখিয়েছি। আর এখানে কিন্তু আরো একটা বড় গাড়ি আছে, সেটাও দেখিয়ে দিই।
হ্যাঁ, এন্ডোভেটার
এন্ডেভারটা আছে, এখানে নস্টারেরও গাড়ি রয়েছে।
নস্টার হেভি।
এটা তো মানে একটা জবরদস্ত একটা গাড়ি আর কি।
এটা তো আমি আগের ভিডিওতেও সাপোর্ট পেয়েছি, এই ভিডিওতেও আমি বলবো, মানে আমার যে কাস্টমার যারা আসছে তারা গাড়িটা এসেই আগে এই গাড়িটাকে পছন্দ করছে।
হুম হুম হ্যাঁ, স্বাভাবিক, মানে দুর্দান্ত কোয়ালিটির গাড়ি আর কি।
ইয়ে দুর্দান্ত ফিচার্স ওয়েটিং, যেমন গাড়িটা টোটালের গাড়িটা ওয়েটটা কত আছে জানো?
ফাটাফাটি। এটার উপর প্রাইস কত করেছো?
এইটার উপরে প্রাইস এনেছি 68,000।
মানে এটা কত ব্যাটারি কি দিচ্ছ ওটাতে?
এটা 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ার ব্যাটারি, 2+1, 68,000।
2+1 68,000, 68।
হ্যাঁ, কাস্টমারদের আর স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট 66, 2000 টাকা ফ্ল্যাট 2000।
আর যারা 66, 66,000-এ পেয়ে যাচ্ছে। আর যারা আরো ব্যাটারি চায় পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, প্লাস তো করতেই পারে, প্লাস করতে পারে, ডবল ব্যাটারি লাগাতে পারে, ওগুলো তো সব অপশনাল।
যত ইচ্ছা চায় ডুয়েল ব্যাটারি করতে পারে, 100-150 মাইলেজ চাইলেও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো পাবেই, ওটা তো আমি বলেইছি।
তোমার লিড অ্যাসিডের কোনো কাজ করছো না, তাই তো?
লিড অ্যাসিডে আমি করছি না, এখনো করছি, লিড অ্যাসিড আমি করছি না।
লিডের দামে লিথিয়াম পেয়ে যাচ্ছে, স্টুডেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে, আর কি দরকার আছে?
অবশ্যই।
চলো ভিতরে স্টকগুলো দেখিয়ে দিই। এখানে তো যে কটা ছিল আমরা দেখালাম, প্রচুর স্টক রয়েছে এখানে।
চলো
ভিতরে যাই, ভিতরে স্টকটাও দেখিয়ে দিই।
আর একটা জিনিস দেখিয়ে দাও, এর কালারগুলো দেখিয়ে দাও, নস্টারের কালারগুলো দেখাও।
ও আচ্ছা, নর্থ স্টারের গাড়ি আছে। হ্যাঁ, নর্থ স্টারের এটার প্রাইস কি একই রকম প্রাইস?
না, এটার প্রাইস একই হবে না দাদা।
এটার মোটামুটি কত টাকা বাড়বে যদি
এইটা মোটামুটি, এটা একটু হাই প্রাইস এসছে আমার কাছে এবারে, মানে
কত টাকা বাড়বে? মানে তুমি যদি এটা যা প্রাইস বললে আর কি সিঙ্গেল এটা আনতে
ওটার থেকে এইটা আমি দিতে পারবো 4000 টাকা মিনিমাম দিতে হবে, 4000 টাকা দিতে নস্টারের সিঙ্গেল এটা হয়ে যাবে।
4000 এক্সট্রা দিতে হবে, তাহলে কিন্তু নর্থ স্টারের সিঙ্গেল লাইটটা পেয়ে যাবে। যেটা কোয়ালিটি যেরকম গাড়ি কোয়ালিটি সেরকম প্রাইস।
আগে না, আগের ভিডিওতে আমি একটু এ ছিলাম, যেটা আমি 3000 টাকা দিয়েছিলাম, করে দিতে পেরেছিলাম, এইবার আর দিতে পারছি না।
আচ্ছা, হুম হুম। মানে যেরকম রেট পেয়েছিলে সেরকম করে দিয়েছিলে,
প্রাইস যেরকম রেট পেয়েছিলাম সেরকম করে দিয়েছি, এইবারে এটা মানে 4000 টাকা হয়ে গেছে ওটা, এবার আর পসিবল হচ্ছে না।
এবারে পসিবল হচ্ছে না। নস্টার আছে, টারম্যাকটার জন্য কত এক্সট্রা দিতে হবে? টারম্যাকও আছে দেখতে পাচ্ছি এখানে।
টারম্যাকটার জন্য যেরকম 1000 টাকা এক্সট্রা আগের বারে লাগিয়েছিলাম, এবারেও 1000 টাকা এক্সট্রা লাগা হচ্ছে,
তাহলে নস্টার যদি কেউ সিঙ্গেল নেয় 4000 এক্সট্রা, আর টারম্যাক নিলে 1000 টাকা এক্সট্রা।
4000 এক্সট্রা, 1000 টাকা।
আর বাকি গাড়িতে আনন্দের যা রেট বললে সেমই পাবে আর কি।
বাকি আনন্দের যা আছে সেগুলো আছে, সেম পাবে, সেম।
চলো ভিতরে যাই, ভিতরে স্টকটা একবার দেখে নিই, ভিতরে অনেক গাড়ি রয়েছে।
হ্যাঁ, ভিতরে চলো।
এবার আমরা শোরুমের ভিতরে চলে এলাম, আর শোরুমের ভিতরে কিন্তু প্রচুর স্টক রয়েছে। আর নস্টারের গাড়িও আছে, টারম্যাকের গাড়িও আছে, যেটাকে আমরা প্লাস মডেল বলে চিনি আর কি, প্রো প্লাসই বলা হয় আর কি, সবাই এটাকে প্লাস মডেল বলে চেনে।
একদম একদম, এটা প্রো প্লাস।
ডিআরএল রয়েছে, আর টারম্যাক প্রাইসটা যেটা ডিফারেন্স আছে কি আছে?
প্রাইসটা ডিফারেন্স তো আছে, প্রাইসটা প্রায় মানে 7000 টাকা ডিফারেন্স আছে
মানে কেউ যদি নস্টার নেয় আর কি।
নস্টার যদি কেউ নেয়। তার যে এও আছে, এটা দেখুন 2 বছর ওয়ারেন্টি, একদম স্টিকার লাগানো আছে, ব্র্যান্ড স্টিকার লাগানো আছে, 2 ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা, এখানে দেওয়াই আছে আর কি, 2 ইয়ার্স ওয়ারেন্টি। আচ্ছা, মোটর কন্ট্রোলার আর ফ্রেম, মানে হচ্ছে চ্যাসিস যেটাকে বলে আর কি, চ্যাসিসের 2 বছরের ওয়ারেন্টি কোম্পানি থেকেই বলে দিচ্ছে।
হ্যাঁ, চ্যাসিস যেটা বলে 2 বছর ওয়ারেন্টি কোম্পানি থেকেই লাগিয়ে দিয়েছে।
তাহলে সিঙ্গেল লাইটে আমরা পাচ্ছি 4000 এক্সট্রা নস্টার নিলে।
হ্যাঁ,
ডাবল লাইটে বা ডবল লাইট কি আছে নস্টারে?
না, নস্টারের ডবল লাইট নেই, নস্টারের টারম্যাকটা আছে, 1000 টাকার ডিফারেন্স আছে।
মানে শুধু নস্টারের টারম্যাকটা আছে, টারম্যাকে 1000 টাকা বেশি। এটাতে কত টাকা এক্সট্রা হচ্ছে? এটাতে
এটাতে 3000 টাকা এক্সট্রা আছে।
3000 এক্সট্রা হচ্ছে। আর এটা হলে, এটা যদি হয় তাহলে 7000 এক্সট্রা,
এটা হলো ওর থেকে 7000 এক্সট্রা, 7000 টাকা এক্সট্রা।
7000 টাকা এক্সট্রা। যা বলছো সব ট্রান্সপারেন্ট রয়েছে, কোনো লোকানো চোকানো ব্যাপার নেই আর কি।
না না না, ওরকম কোনো ব্যাপারই নেই আমার, যে গাড়িটা যে দাম আছে সেই গাড়িটাই বলছি।
যে গাড়িটার যে দাম আছে সেটা বলাই হচ্ছে আর কি। আর এটা টারম্যাকের একটা ডাবল লাইট দেখতে পাচ্ছি, এটা
টারম্যাকের ওই তোর থেকে বললাম আমি, আনন্দের থেকে 1000 টাকার ডিফারেন্স আছে।
1000 টাকা ডিফারেন্স রয়েছে। তো কালার অপশন দেখিয়ে দিই, এন্ডেভারের কালার অপশন এখানে দুটো কালার রয়েছে।
এন্ডাভেটারের দুটো, এই গাড়িটার আমার দুটো কালার আছে,
দুটো কালার রয়েছে। আর এই যে গাড়িগুলোতে এইতে মোটামুটি 100-150 মাইলেজ নিয়ে তুমি কোথায় চলে যাবে?
এই গাড়িটা দুটো কালার আছে। এই গাড়ি 100-150 মাইলেজে কলকাতায়, আমি আগের ভিডিওতেও বলেছি, ডেলিভারি করছে ছেলেরা এই গাড়ি নিয়ে।
হ্যাঁ আরামসে। তো ডেলিভারি যারা করছে তাদের জন্য কোনো ডিসকাউন্ট বা কোনো অফার কিছু হবে না?
ডেলিভারি যারা করছে তাদের জন্য তো আমি আগেরতেও দিয়েছি, মানে ওটা ভিডিওতে বলিনি, কিন্তু আমি এ করে দিয়েছি অলরেডি ওটা দেয়া হয়ে গেছে।
হুম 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 হুম
এখন এইবারে যেটা আমি স্পেশাল রেখেছি ওটা যা দিচ্ছি সেটা দেবো, আর এবারে যেটা স্পেশাল রেখেছি সেটা স্টুডেন্টদের জন্য।
হুম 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 একদম
ওই স্টুডেন্টদের জন্য আমি একদম 2000 ফ্ল্যাট ডিসকাউন্ট, যে কোনো গাড়িতে, যে গাড়ি নেবে সেই গাড়িতে আছে।
2000 ফ্ল্যাট ডিসকাউন্ট প্রত্যেকটা গাড়িতে। আর অনেক জায়গা হয় প্রায় দোকানে আসার পরে প্রাইস এক্সট্রা হয়ে যায়, মানে 2000 5000 এরকম কোনো এক্সট্রা হবে না তো?
না, আমার কাছে এক্সট্রা কিছু হবে না, 2000 5000। আপনি আগের
স্টার্টিং প্রাইস যেটা বললে, কত বললে স্টার্টিং প্রাইসটা?
স্টার্টিং প্রাইস 40,000, 40,000।
40,000 টাকা, মানে স্টুডেন্টরা যদি আসে তাহলে 38,000 টাকা।
স্টুডেন্ট আসলে 38,000।
38,000 নিয়ে আসলে 38,000 দিয়েই পাবে।
38,000-এ লিথিয়াম ব্যাটারি পাবে, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি পাবে, 2 + 1 ইয়ার,
2+1 মানে ওয়ারেন্টিটা পাচ্ছে, আর চার্জার ফার্জার সবই পেয়ে যাচ্ছে। এখানে আসলে কোনো ট্রান্সপোর্ট কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না, তাই তো?
সব সব সব। না না না, কিছু কিছু লাগবে না।
চলো তাহলে মোটামুটি আজকে এখানে স্টকটাই দেখলাম, এছাড়াও তো গোডাউনে অনেক স্টক আছে তোমাদের।
এছাড়া গোডাউনে তো যা আছে।
তো ভিডিওটা শেষ করবো, তো তার আগে একটা জিনিস বলে দাও, যারা ডেলিভারি করছে আর কি, তাদের তো অনেক সময় অনেক মাইলেজের দরকার হয়, আর একটা ব্যাটারিতে অনেক সময় চাপ পড়ে যায়, তো সেক্ষেত্রে কি করবে?
সেক্ষেত্রে কাস্টমাররা আর একটা ব্যাটারি নিতে পারে, যে ডেলিভারি করছে।
আচ্ছা, হুম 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 কারণ একটা জিনিস এখানে হয়, কারণ কেউ যদি এক্সট্রা পরে সিঙ্গেল ব্যাটারি কিনতে চায় জিএসটিটা অনেক দিতে হয়।
ধরুন একটা ব্যাটারি চার্জ হয়ে গেল, আর একটা ব্যাটারি নিয়ে বেরিয়ে গেল, ঠিক আছে। না বেশি আমি একসাথে নিয়ে নাও না, একসাথে নিয়ে নাও, দাম 21,000 টাকা দাম লাগাবো, 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি, 21,000 টাকা দাম লাগাবো।
হ্যাঁ, একসাথে নিলে সেক্ষেত্রে, হ্যাঁ সেক্ষেত্রে 21,000 টাকা, সেটা এই গাড়িতেও লাগাতে পারে, এই গাড়িতেও লাগাতে পারে, মানে যে কোনো গাড়িতে লাগাতে পারে আর কি।
এই গাড়িতে লাগাতে পারে, এই গাড়িতেও লাগাতে পারে, হ্যাঁ যে কোনো গাড়িতে লাগাতে পারবে।
তাহলে 21,000 টাকা দিলে 60 ভোল্ট 28 অ্যাম্পিয়ারের ব্যাটারি পাচ্ছে।
এই গাড়িগুলো ডেলিভারির ক্ষেত্রে মেন যারা ইউজ করছে তারা তো সব এইসব বড় গাড়িগুলো ইউজ করছে, সেই জন্যই আমি এই গাড়ির কথাই বলছি।
হুম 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 একদম, হ্যাঁ।
এই গাড়িতে যদি লাগিয়ে নেয়, ধরো একটা ব্যাটারি কাজ করতে গেছে, তো তখন আর একটা ব্যাটারি চার্জ করে নিল, ঠিক আছে, আরেক চালিয়ে আসলো, সকালে একটা এসে চার্জ করলো, সন্ধ্যায় একটা এসে চার্জ করলো, এটা একটা প্লাস করা যায়।
হুম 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 মানে সকালে সকালে এসে, হ্যাঁ এটা একটা প্লাস পয়েন্ট আছে আর কি।
এবার একসাথে ব্যাটারিটা নিলে কি হয়, একসাথে ব্যাটারিটা নিলে জিএসটিটা 5%-এ চলে আসে,
5% চলে আসে, হ্যাঁ, আর না তো 18% জিএসটি দিতে হবে, অনেকটাই টাকা এক্সট্রা চলে যাবে।
নাহলে 18% জিএসটি লেগে যায়। ওই জন্য আমি 21,000 টাকায় দিয়ে দিতে পারবো বললাম।
আর আসলে আরো কিছু করে দেবে নাকি একসাথে যদি নেয় আর কি, একসাথে যদি নেয়।
আসলে আবার করে দেবো, আচ্ছা করে দেবো, চলো একসাথে নিলে করে দেবো।
আর এখানে প্রচুর হেলমেটও আছে, এই হেলমেটগুলো ফ্রি তো দেবে না তুমি নিশ্চয়ই?
না এই হেলমেটটা টোটালি ফ্রি আছে, নিচের এই দুটো র্যাক টোটালি ফ্রি আছে।
কোনটা নিচের একটা? আচ্ছা, দুটো র্যাক, উপরের একটাও নাকি?
হ্যাঁ এই ওপরেরটা নেই, এই নিচের থেকে দুটো।
সেটাই বলো, ফার্স্ট নিচের র্যাকটা, উপরে ভালো ভালো হেলমেট আছে, ওগুলো তোমায় দিতে পারো কাস্টমারদের।
তাহলে ভিডিওটা শেষ করি, ভিউয়ারদের জন্য কিছু বলে দাও।
চলো হয়ে যাবে। সবাই ফলো করুন ভিডিওটা, চ্যানেলটা The Kolkata Bazar, আর আমাকেও সাপোর্ট করুন, অরূপদাকেও সাপোর্ট করুন।
হুম হুম হুম
আমার কাছে একবার শুধু এসে দাও,
একদম, অনেক দূর দূর থেকে লোক আসুক।
যারা আসছে তারা আমার কাছে দেখছে, ঠিক আছে, প্রাইস নিয়ে দেখছে, আমার সেখানে মানে আমার সার্ভিস টার্ভিস সব নিয়ে দেখছে যারা আসছে।
হুম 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 একদম। আর এই 500-1000-এর জন্য কলকাতার থেকে এই সেম রেটই পেয়ে যাচ্ছে।
এখন 500-1000-এর জন্য কলকাতায় গিয়ে কি করবে, গিয়ে সার্ভিসই পাবে না।
হ্যাঁ, সেম রেটও পেয়ে যাচ্ছে, সেটাই। হ্যাঁ,
500-1000-এর জন্য কলকাতায় যারা যাচ্ছে না তারা সত্যিকারে বোকামই করছে, গিয়ে সার্ভিসই পাবে না।
সার্ভিসটাও খুব বড় ব্যাপার আর কি।
প্রচুর বড় ব্যাপার এই ইলেকট্রিক গাড়ির সার্ভিসই হচ্ছে মেন ব্যাপার।
তো সার্ভিসের কথা বললে সার্ভিস কিছু ফ্রি দেবে না?
সার্ভিস তো আমার 3টে সার্ভিস এমনি ফ্রি আছে,
সেটা বলতে হবে, সার্ভিস 3টে করে ফ্রিও পেয়ে যাচ্ছে।
আমার 3টে সার্ভিস এমনি ফ্রি আছে, আমার সার্ভিস বুকে এবং আমার স্ট্যাম্প লাগিয়ে সিগনেচারও হয়, কত কিলোমিটারের সার্ভিস হয় সেটাও দেখাই আমি।
মানে এখান থেকে গাড়ি নিলে এটা ওটা ফেসিলিটি আছে, 3টে করে সার্ভিসও ফ্রি পাচ্ছে।
এটা তো ফ্রি, এটা আমার যতগুলো ভিডিওতে আছে সবকটা ভিডিওতে আমি বলা আছে 3টে করে সার্ভিস আমার ফ্রি।
হুম, একদম। তাহলে শেষ করি নাকি?
শেষ করো।